বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে। আমারটা খোলার কোনো প্রয়োজন নেই, সবাই চেনে আমার। আর এই যে এদিকে এদিকে এদিকেও আছে।
এই যে বন্ধুরা, আজকে হচ্ছে মাম্মামদের স্কুলে ফুড ফেস্টিভ্যালের দোকান দেবে, সব স্টুডেন্টরা দোকান দেবে আর গার্জিয়ানরা কিনে কিনে খাবে। আর হচ্ছে গার্জিয়ানরা খাবে, এদিকে স্টুডেন্টরা খাবে, স্যার ম্যাডামরা কিনে খাবে। যার কারণে এখানে দেখতে পাচ্ছ এখানে এক গামলা আর এখানটায় এক গামলার হাফ, মানে এখানে এক কিলো মটর আছে। তাই এখানে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রেবেলা। আজকে খাসির চর্বি দিয়ে হচ্ছে এই ঘুগনিটা করব। মাম্মাম আজকে দোকান দেবে, দোকানে বেচা কেনা করবে, জানি না ওর দোকানে কেমন বেচা কেনা হবে। চলো তাহলে ঘুগনিটা করার জন্য ঝটপট করে এখন আমি সব রকম মশলাটা করে নিই। এখন এই যে সবে মাম্মামকে পড়তে দিয়ে বাড়িতে এলাম, এসে ঘর উঠোন ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এই যে এখন মশলাটা করতে বসবো। ঘুগনিটা রেডি করে রাখি, কেননা ও পড়ে আসবে সাড়ে আটটার সময়, স্নান টান করে রেডি হয়ে আবার এই ঘুগনিটা নিয়ে যাবে স্কুলে, ওখানে দোকান দেবে। তা ওরা হচ্ছে তিনটে বান্ধবী একসঙ্গে মানে জয়েন্টে রয়েছে, একজন মালপোয়ার দোকান দেবে, একজন লুচি আলুর দম, আর ও হচ্ছে ঘুগনির দোকান দেবে। তা চলো ওর ঘুগনিটা তাহলে রেডি করে দিই। বন্ধুরা, তাই যে ঘুগনিটা রান্না করব, তাই ঘুগনির জন্য সব রকম মশলা সব কিছু কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলো তোমরা, বলো এটা কি? এটা হচ্ছে খাসির চর্বি। তা দেখতে পাচ্ছ ঠান্ডায় জমে গেছে, আর মনে হচ্ছে একটা পাটি, নাহলে একটা আসন, মনে হচ্ছে আসন, এটা আসন পেতে বসে ভাত খাওয়া যাবে সেরকম একটা বড়। এই চর্বিটা কেটে টুকরো করতে হবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাটিতেও রয়েছে, এই যে দেখো কতটা চর্বি, এই দেখো এগুলো সব কেটে কেটে টুকরো করব। এখানে হচ্ছে মোট চারশো গ্রাম চর্বি আছে, আর এক কিলো মটর আছে, মটর দিয়ে আর আর হচ্ছে আড়াইশো আলু, বেশি আলু দিইনি। তাই চারশো চর্বি, এক কিলো মটর আর আড়াইশো আলু, এটা দিয়ে হচ্ছে ঘুগনিটা তৈরি করব। মাম্মাম হচ্ছে নাম দিয়েছে ফুড ফেস্টিভ্যালে, স্কুলে হচ্ছে আজকে সব স্টুডেন্টরা দোকান দেবে, বা মানে যত মানে শিক্ষক টিচার যারা আছে আর স্কুলের যত স্টুডেন্টরা আছে তারা হচ্ছে কিনে কিনে খাবার খাবে। তা মামা আজকে দোকান দেবে, দেখা যাক কত টাকা বেচা কেনা করে আর ব্যবসার হাত ওর কিরকম আজকের দিনে জানা যাবে। তা চলো আমি কেটে কেটে চর্বিটাকে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে পিস করে নিই। চলো। এই যে খাসির চর্বি দিয়ে ঘুগনি করব, তাই এই যে মটরগুলো সব সিদ্ধ করে এই গামলার মধ্যে রেখেছি। দেখতেই পাচ্ছ মটরগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে, দানাগুলো খুব সুন্দর হয়েছে, সফটি সফটি। আর এখানটায় এই যে মিক্সিতে আমি সব রকম মশলা করে রেখেছি। আর এখানটায় হচ্ছে খাসির চর্বি কেটে টুকরো করে পিস করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় হচ্ছে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তা চলো ঝটপট আমি তৈরি করে নিই।
এই যে ঘুগনি আমার রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন কালার হয়েছে। এই যে একটা স্টিলের হাঁড়ি, এই হাঁড়ির এক হাঁড়ি করেছি ঘুগনি, আর এখানটায় বাটিতে একটু রেখেছি খাওয়ার জন্য বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ এই চামচগুলো নিয়ে এসছে, এগুলো দিয়েই হচ্ছে ঘুগনি খাওয়া হবে। আর এই যে প্লেটগুলো এই বাটির মধ্যে দেওয়া হবে। আর এই যে এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর এখানটায় লঙ্কা কুচি করে রেখেছি। এগুলো নিয়ে এখন রেডি করে স্কুলে দিয়ে আসতে যেতে হবে। চলো তাহলে ঝটপট গুছিয়ে নিই ব্যাগগুলো। আমার মেয়ে দোকান দেবে তাই রেডি হয়ে নিয়েছে। এই দেখো হাঁড়ির মধ্যে ঘুগনি, এই যে ব্যাগ, এই যে স্কুল ড্রেস,
ঘুগনি দেখা ঢাকনাটা খোল, ঢাকনাটা খোল। জল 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 ফেলে ওর মধ্যে, জল বাইরে ফেলবি নষ্ট হবে।
এই দেখো চর্বির ঘুগনি, আর এই যে আমাদের ড্রাইভার।
নিয়ে আসতে যাচ্ছি আমি স্কুলে, ঠিক আছে?
হ্যাঁ,
বাচ্চাদের ক্যান্টিন চালু হচ্ছে আজ থেকে।
বন্ধুরা আমরা চলে এসেছি এখানে। আমারটা খোলার কোনো প্রয়োজন নেই, সবাই চেনে আমার। আর এই যে এদিকে এদিকে এদিকেও আছে।
শিক্ষকরা শিক্ষকরা সেই অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো এখনই। এবং প্রত্যেকে অংশগ্রহণ করবে। আর যারা স্টল খেয়েছো তোমরা, তোমাদেরকেও বলবো যে প্রত্যেকে খাবার বা যা কিছু দেবে পয়সা, কারণ তোমাদের এখানে পরিশ্রম আছে, বাড়ির থেকে পরিশ্রম করে এইগুলো তৈরি করেছো, তার সেই হিসাবেই তোমরা নেবে।
এসো কত টাকা।
এখানে কোনো লজ্জা বা পয়সা নিতে দ্বিধা বোধ কেউ কিন্তু করবে না, বা স্যার ম্যাম দেখেও যে ছাড় দেওয়া হচ্ছে স্যার এসছে বলে, সেটাও কিন্তু কোনো কোনো ব্যাপার নয় এখানে, ঠিক আছে? এই খাদ্য উৎসবের ফুড ফেস্টিভ্যালের সাফল্য কামনা করি। সকলকে ধন্যবাদ।
এবার তোমরা সবাই যারা যারা কিনতে ইচ্ছুক, এতক্ষণ ধরে অপেক্ষা করেছো, এবার তোমরা লাইন করে করে যাবে, ভেতরে কোনো রকম গন্ডগোল করবে না। যে যে স্টলে যেতে চাও লাইন দিয়ে যাবে। আর যেটা সব থেকে দরকারি, যারা স্টল নিয়ে বসেছো।
এই যে বন্ধুরা মামামকে তো ঘুগনি রান্না করে দিলাম, মামাম তো স্কুলে চলে গেল নিয়ে, আজকে বেচা কেনা করবে, দেখা যাক কেমন ব্যবসা তার হয়েছে, কেমন হিসাব রাখতে পারে। যাই হোক, আর এদিকে আমারও রান্নাবান্না চলছে উনুনে, সব রান্নাবান্না অ্যাকচুয়ালি আমার হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে। তা আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম দুপুরবেলা একটু গরম গরম ভাত করি, তাহলে দুপুরবেলা খাওয়া যাবে। আর আগে আগে ভাত রান্না করলে তো ভাতটা ঠান্ডা হয়ে যাবে, যার কারণে আমার দুপুরবেলা একটু পরে পরে করে ভাতটা বসানো। তো যাই হোক চলো, সামান্য কিছু রান্না, যেহেতু ওই দিকে আমার হ্যান্ডেল করতে হয়েছে, যার কারণে আমি বেশি কিছু রান্না করিনি। চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে কী কী রান্না করেছি। এদিকে খাসির চর্বির ঘুগনি, এদিকে আমেরিকান রুই মাছের ঝোল ফুলকপি আলু বেগুন দিয়ে, আর এখানে আজকে নিজে হাতে একটা চাটনি করেছি, কারণ আমার মেয়ে সিঙ্গারার ব্যবসা করবে, তাই চাটনিটা ঢালা হয়নি, তাই আমি এখন আবার যাবো স্কুলে নিয়ে।
আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, কেবল অনলাইন থেকে আমাকে একটা জিনিস দিয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, এখনো পার্সেলটা আমি খুলিনি। এই দেখো আনবক্সিং করতে হবে, এর মধ্যে কি আছে বলো, কমেন্ট করে বলো কি থাকতে পারে, বলো কি আছে বলতে পারবে? অন্তত দশটা কমেন্ট করো কে কোথা থেকে বলছো, কার বাড়ি কোথায়, সে জায়গাটা লোকেশনটা বলো, আর হচ্ছে এর মধ্যে কি আছে কমেন্টে বলো। আর যদি কেউ বলতে পারো এর মধ্যে কি আছে, তার জন্য একটা গিফট আছে, তাকে অবশ্যই আমি পার্সেল করে তার ঠিকানায় পাঠাবো, অবশ্যই ঠিকানাটা দিয়ে দিও, এর মধ্যে কি আছে আগে বলো, তবে তার ঠিকানায় আমি গিফটটা পাঠিয়ে দেবো অবশ্যই, যদি সঠিক বলতে পারো। চলো একটু পরে আমি আনবক্সিং করবো, এখনও স্নান করিনি, স্নান করে রেডি হইনি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে বন্ধুরা রেডি হয়েছিলাম, মেয়ের স্কুলে যাব, যার কারণে দেখতেই পাচ্ছ এই দেখো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়েছি।
হ্যাঁ, আজকে মেলা নিয়ে যাবো, আজকে মেলা।
তার মধ্যে মানে বেরিয়ে যাব, এইমাত্র বেরোবো, তার মধ্যে আমার মেয়ে চলে এসছে। আর আমার মেয়ে মানে কি বলবো, আমার মানে সারপ্রাইজ করে দিয়েছে আমাকে, একদম অবাক করে দিয়েছে। তা যাই হোক, আমার দুঃখ লাগছে যতই আমাকে অবাক করুক না কেন, আমি অনেক আশা করেছিলাম যে আমার মেয়ে ঘুগনি বিক্রি করছে, দোকানদারি করছে, আমি একটু ভিডিও করব। জানোই তো যে আমরা যেহেতু ব্লগিং করি, আমাদের একটু ইচ্ছা করে যে ভিডিও করার জন্য। তা যাই হোক, মনটা বেশি খুশি হয়ে গেছে, কারণ একটাই, আমার মেয়ে অনেকগুলো পুরস্কার পেয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। মানে কি বলবো, খুশিতে মনটা ভরে যাচ্ছে অ্যাকচুয়ালি। চলো কি কি কিসের কিসের পুরস্কার পেয়েছে সেটা এক একটা করে বলো।
এইটা হচ্ছে ড্রয়িং এর প্রথম পুরস্কার, আমি ফার্স্ট হয়েছি ড্রয়িং এ। আর এইটা হচ্ছে পোস্টার মেকিং এর সেকেন্ড হয়েছি পোস্টার মেকিং এ। আর নাচে ফার্স্ট হয়েছি, এই যে একটা পেন।
আর ঘুগনি রান্না করে দিয়েছে ওটা বলো, ফেস্টিভ্যালের এটা বলো, ফুড ফেস্টিভ্যাল
ঘুগনির ওটাতে হচ্ছে ফার্স্ট হয়েছি, ফুড ফেস্টিভ্যালে হচ্ছে ফার্স্ট হয়েছি, খাসির চর্বির ঘুগনি নিয়ে গেছিলাম।
কত টাকা বেচা কেনা করেছে বলো?
বেচা কেনা হয়েছে পাঁচশো টাকা, মানে কত টাকা যেন মোট ইয়ে আছে, দুশো।
সেটা না, মানে মোট মানে ঘুগনিটা রান্না করে নিয়ে গেছে পাঁচশো টাকা, আবার কত টাকা খরচা হয়েছে সেটা এখন আমরা হিসেব করিনি, পরে হিসেব করবো। যাই হোক, লাভ হয়েছে এটুকু বলতে পারি, লাভ হয়েছে। কিন্তু কি আমরা অনেক কম দামে বাচ্চাদেরকে খাইয়েছি, কেননা দশ টাকায় কখনো খাসির চর্বির ঘুগনি হয় না।
সবাই বলতো যে এত কম দামে।
আমরা এক কিলো মানে মটর সিদ্ধ করেছিলাম, তার মধ্যে পাঁচশো আমরা চর্বি দিয়েছি, তার মানে এক কোনোদিনও সম্ভব না, পাঁচশো না চারশো মতো চর্বি ওরকম হবে। তা যাই হোক, কোনোদিনও সম্ভব না, কেউ দেবে না এতটা।
হুম,
তা প্রত্যেকটা প্লেটে গাদা গাদা চর্বি, মানে সবাই খেয়ে মানে ওকে ফার্স্ট করেছে, পুরস্কারও পেয়েছে। আর স্যাররা তো মানে ওকে প্রচণ্ড হেল্প করেছে আজকে, মানে কি বলবো, এই দৃশ্যগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা, মানে আমার নিজেরই খারাপ লাগছে।
আমার টাকা ম্যামরা কালেকশন করেছে, আমি শুধু আমি শুধু দিচ্ছিলাম।
হ্যাঁ, ওকে প্রচণ্ড হেল্প করেছে, মানে আমি তো এটাই টেনশন করছিলাম যে ও ও কোনোদিন করেনি বেচা কেনা, ও কি কিছু করতে পারবে কিনা। সে যাই হোক, আমার সুরামা চলো বন্ধুরা পরে কথা বলছি, আবার খাওয়া দাওয়া করবো। দেখো আমি আবার সেই সিঙ্গারা নিয়ে যাবো বললাম না, চাটনি টাটনি তৈরি করেছি। ইস রে আমার মানে কি বলবো আর হলো না, মানে রেডি হয়ে ভাবলাম কি একটু তার অ্যাকচুয়ালি হয় না বন্ধুরা, ছোট একটা বাচ্চা নিয়ে এই সংসারে নানান কাজ, মানে এত পরিমাণে কাজ আজকে। সেই সকালবেলা সাড়ে পাঁচটা উঠেছি, ওকে পড়তে দিয়ে এসেছি, তারপরে এসেই রান্না বান্না, এই ওর স্কুলের এই রান্না, চাটনি বানানো, তারপর নিজের তরকারি করা, ভাত করা, মেয়েকে স্নান করানো, মানে নানান ধরনের কাজ। আজকে আমি প্রচণ্ড ব্যস্ত, যার কারণে একটু দেরি হয়ে গেছে যেতে।
আজকে আমাকে বকবা না।
ঠিক আছে বন্ধুরা, পরে কথা বলছি। এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা এখন আমরা খাবো কফি, আর কফির জন্য স্পেশালি একটা দুধ নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে ক্যান বিয়ারের মতো কোটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমুল দুধ। এই দেখো মিল্কশেক বানায় না, যে কফি বানায় সব ডিজাইন করা মিল্কশেকগুলো, সেরকম দেখতে পাচ্ছ। এটার এমআরপি হচ্ছে ছেষট্টি টাকা। খুব সুন্দর, এই যে লিকুইড টাইপের, একদম ক্রিমি এর ভিতরে। এটা দিয়ে আজকে বানাবো। এই এইটা দিয়ে আমি অ্যাকচুয়ালি খেয়েছিলাম দীঘা গিয়ে।
এখন আমরা চা
এই ক্যানের মধ্যেই কফির প্যাকেট গুলিয়ে দেয়, আর এই ক্যানের মধ্যে এরকমভাবে দীঘা গিয়ে কফি খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। আবার এই যে আজকে খাবো।
আমিও দেখাবো মা বন্ধুদেরকে, আমিও আমিও দেখাবো।
চলো তোমাদেরকে দেখাচ্ছি কাছ থেকে, এই দেখো। তাই? আর তুমি খাবে না?
হুম,
তুমি খাবে না? এই দেখো আমার সোনামণি কি।
এই দেখো বন্ধুরা, এটা না কিছুতে কিছুতে খাইনি, তার জন্য এইটা গলে যায়নি, যায়নি গলে, যায়নি গলে।
আচ্ছা ঠিক আছে, কিছুতে কিছুতে খাইনি, কি বলবে আর বুঝতে পারছি না।
আমরা না এটা শপিং এ গিয়ে খেয়েছি।
চলো বানিয়ে নিই। এই যে বন্ধুরা ফাইনালি আমার কফি তৈরি করা হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি এই টিপটা দেওয়া হলো আমার তরফ থেকেই, কেননা আমার মেয়ে বলেছিল যে মাম্মা আমি ফার্স্ট হয়েছি, আমাকে কি খাওয়াবে। ও আমাকে বলেছিল, তাই আমি বলেছিলাম যাও তোমাকে আজকে কফি করে খাওয়াবো। তাই বানিয়ে নিয়েছি চার কাপ কফি। চলো এখন আমার মেয়েকে দিয়ে দিই, আর আমরা সবাই মিলে খাবো কফিটা। তা কেমন হয়েছে অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি আমরা খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে। তা মেয়ে ফার্স্ট হয়েছে, তাই ওর জন্য এটুকু করলাম যাতে ওর মনটা খুশি হয়। অ্যাকচুয়ালি তো দেওয়ার দরকার ছিল অন্য কোনো বড় সড়ো গিফট, কিন্তু সেটা পরে হয়তো দেওয়া হবে। আগে চলো কফিটা দিয়ে দিই।
আমাকে
বন্ধুরা এই দেখো আজকে আমি প্রাইজ পেয়েছি বলে আমার মামা ট্রিট দিচ্ছে আমাদেরকে। তো দেখো কি বানিয়ে এনেছে মামা আমাদের জন্য। কি গরম গরম কফি।
খাও।
তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে আসো আমাদের বাড়ি তাড়াতাড়ি, তাই তো?
বলো ঠান্ডা হওয়ার আগে চলে এসো তাড়াতাড়ি। বলো আমরা খাবো, ভিডিওটা ছাড়বো, তারপরে তো বন্ধুরা দেখবে, তা আসার আগে তো কফি শেষ হয়ে যাবে। চলো খেয়ে নি।